এবং অ্যাম্বুলেন্স করে কিন্তু প্রিন্সকে আনা হচ্ছে।
একটু সাইড দেবেন।
প্রিন্স, মাইকেল দুজনেই কিন্তু আছে।
আমরা সত্যি এটাই আমরা আশা করেছিলাম।
জল নিয়ে যাবে, জল নিয়ে যাবে। সকলে বাইরে চলে আসো, রাজ বাইরে চলে আসো, বাইরে চলে আসো, কেউ মাঠে ঢুকবে না।
এ দাঁতে দাঁত লেগে গেছে।
দর্শকদের অনুরোধ করছি, কেউ মাঠে ঢুকবেন না, হসপিটালে নিতে হবে।
ও বাবা,
অ্যাম্বুলেন্স।
শঙ্কর লম্বা বল, হোসেন আক্রমণে ডেঞ্জার জোন, দেখা যাক। মাঠে খেলা চলাকালীন রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত। আপনি একজন প্লেয়ার হিসাবে সভ্য আচরণ করবেন, এটাই শোভনীয়। একটু ডেঞ্জার জোন, সুন্দর বাড়িয়েছিল শঙ্কর, দারুণ একটা শট করেছিল।
গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। 69 ধুবুলিয়া।
দর্শকদের অনুরোধ করবো। প্লিজ প্রথম থেকেই এবারে হোসেন একটা দুর্দান্ত জায়গা থেকে
প্রিন্সের পায়ে বল, প্রিন্স, প্রিন্সের হোসেন, ভালো রিসিভ, ভালো শট, ভালো সেভ রাজা।
এক্ষেত্রে
তারা কিন্তু তারা ফাইনালে পৌঁছে গেছে।
আবারও শরীফুল, ও গোল, গোল করে দিল, গোল করে দিল শরীফুল।
শরীফুল বাবাই তার সমগ্র মাঠ জুড়ে এর আগের ম্যাচেও খেলেছে।
বল প্রসেন, দেখাতে পারলাম না বলটা, খুব ভালো বল দিল।
2-0 গোলে, 2-0 গোলে এগিয়ে গেল।
এবং 2-0
শরীফের জোরালো শট,
লাগলো,
রেফারি জল নিয়ে যাবে, জল নিয়ে যাবে, জল নিয়ে যাবে। দর্শক মাঠে ঢুকবে না প্লিজ, কোনো দর্শক বা সমর্থক মাঠে ঢুকবেন না, দর্শক বা সমর্থক কেউ মাঠে ঢুকবেন না।
কার লাগলো?
সকলে বাইরে চলে আসো, রাজ বাইরে চলে আসো, বাইরে চলে আসো, কেউ মাঠে ঢুকবে না।
এ দাঁতে দাঁত লেগে গেছে। এবার যত সম্ভব প্রিন্স হতে পারে, আমি বুঝতে পারলাম না।
দর্শকদের অনুরোধ করছি প্লিজ আপনারা মাঠে যাবেন না, আপনারা মাঠে যাবেন না। দর্শকদের অনুরোধ করছি কেউ মাঠে ঢুকবেন না, হসপিটালে নিতে হবে।
এ বাবা,
অ্যাম্বুলেন্সকে একটু ফোন করবে, অ্যাম্বুলেন্সকে একটু ফোন করবে। এবং আমি অনুরোধ করবো সামনে যার টোটো আছে অন্তত টোটোতে করে নিয়ে যাবে। অ্যাম্বুলেন্স আসতে দেরি হবে, যদি অবস্থা খারাপ থাকে একটু ধরে মাঠের বাইরে সামনে টোটো আছে, টোটোতে করে নিয়ে যাবেন। দর্শক কেউ ঢুকবেন না। দর্শককে কল করেছি, আমি অনুরোধ করবো এখানে যার গাড়ি আছে একটু নিয়ে তাড়াতাড়ি নিয়ে যাবেন। অবস্থা খারাপ থাকলে একটু তাড়াতাড়ি নিয়ে যাবেন। যার গাড়ি আছে প্লিজ বুবাইরা একটু বলবো গাড়ি করে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন। দর্শক মাঠে ঢুকবেন না, দর্শক ঢুকলে আরো সমস্যা হবে। পুলিশ গাড়ি বা বুবাইকে অনুরোধ করবো, বুবাইদা খেলোয়াড়কে আপনারা একটু ধরে নিয়ে গিয়ে মাঠের বাইরে গাড়ি আছে ওখান থেকে আপনারা নিয়ে যাবেন, এখানে রাখবেন না। অবস্থা খারাপ হলে আপনারা কিন্তু হসপিটালে নিয়ে যান, বারবার অনুরোধ করছি। আর মাঠের মধ্যে কেউ ঢুকবেন না, তাতে কিন্তু খেলোয়াড়ের আবার অসুবিধা হবে। হ্যাঁ, হাওয়াটা ছেড়ে দিন, হাওয়াটা ছেড়ে দিন এবং মাথায় একটু জল দেবেন। ওখানে জানানো হয়েছে জল দেবেন, জল পাঠাবেন। আর একটা জল মাথায় দিন, ঠান্ডা জল মাথায় দিন, আর একটা জল নিয়ে যাবেন। দর্শকদের অনুরোধ করছি আপনারা বাইরে আসুন প্লিজ, প্লিজ ফাঁকা করে দেবেন। মাঠের বাইরে গাড়ি আছে, গাড়িতে নিয়ে যাবে।
মাইকেল কিন্তু কাঁদছে।
দর্শক কেন ভিড় করছেন আমরা বুঝতে পারছি না। দর্শক যারা আছে কাঁধে ভর দিয়ে নিয়ে যাচ্ছে, আপনারা একটু জায়গাটা ফাঁকা করে দিন।
এবার কতক্ষণ সুস্থ হয় এটাই দেখার বিষয়। আমার মতোই অ্যাম্বুলেন্সে তোমার হসপিটালে নিয়ে যাওয়াই ভালো।
হাসপাতালে অবশ্যই কিন্তু ওকে নিয়ে যেতে হবে। আমি অনুরোধ রাখছি, মাঠের বাইরে গাড়ি আছে, আপনারা কাঁধে ভর দিয়ে মাঠের বাইরে নিয়ে যান এবং ইমিডিয়েটলি হাসপাতালে নিয়ে যাবেন, হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
মরণ বাঁচন বাঁচলো কিন্তু প্রিন্স।
দর্শকরা বাইরে বেরিয়ে আসুন। হ্যাঁ, দর্শক যারা বাইরে বেরিয়ে আসুন, দর্শকদের অনুরোধ করছি এবং কর্মকর্তা মাঠটা খালি করুন।
এবং অ্যাম্বুলেন্স করে কিন্তু প্রিন্সকে আনা হচ্ছে। প্রিন্স সুস্থ থাকুক সেটাই চাই।
একটু সাইড দেবেন।
প্রিন্স, মাইকেল দুজনেই কিন্তু আছে।
আমরা সত্যি এটাই আমরা আশা করেছিলাম। আমরা সকলের সুস্থতা কামনা করি। একটু ফাঁকা করে দেবেন এবং স্টেজের সামনে একটু ফাঁকা জায়গা।
কুলুরা কিন্তু মাঠ ছেড়ে উঠে গেল।
কুলুরা কিন্তু মাঠ ছাড়ছে, জানি না কি হয়েছে না হয়েছে।
আমরা দর্শকদের উদ্দেশ্যে।